আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
একটু রাত হইলেও চলে আসলাম, উকিল সাহেবরেও সাথে নিয়ে আসলাম।
আসসালামু আলাইকুম।
রাতেই করতে হবে শামসুল? কাল দিনের বেলা করলে হতো না?
ভাবি, বিষয় সম্পত্তির কাজ যত তাড়াতাড়ি হয় ততই ভালো। তাছাড়া বড় ভাইয়ের বাড়ির ব্যাপার, এটা ঝুলে রাখি কেমনে? কি কস?
বসেন।
অগো বসাবসি পরে, আপনি সাইন করেন। আপনি পড়ছেন?
পড়ে আর কি হবে, সাইন কর জিনিয়া।
মা, তুমি এটা পড়োনি? এ বাড়ি তো আমাদের মা, চাচা তো এ বাড়ি আমাদের লিখে দিয়েছে।
কেন দিমু না, এটাই তো হওয়া উচিত। আব্বা মারা যাওয়ার পর তোর বাপ, আমার ভাই সহায় সম্পত্তি সব কিছু দেখছে। আমি বড় হওয়ার পরে সব কিছু বুঝাই দিছে। এই বাড়িটা করছে, আমার বাড়ি করার সময় ছিল। এগুলো তো আমি রবিনরে কইছি না?
জি আব্বা।
সেই ভাইয়ের এতিম মায়েরা সম্পত্তি পাইবো না, এটা কি হয় ভাবি কন তো? আই সাইন কর। মিষ্টি আনছো না? দেও।
এই গল্প সাধারণত ঘটে না। বাংলাদেশের অধিকাংশ নারী স্থাবর সম্পত্তিতে তাদের অধিকার পায় না, অথচ হওয়া উচিত এই গল্পের মতোই। এই নারী দিবসে আসুন, নারী পুরুষের সমতার শপথ নেই, তাহলে দেশটা হবে সুন্দর ও নিরাপদ।